ডাক দিয়ে বলতেছে, মাওলানা তোমাদের নসিবে কি জান্নাতের গ্রান জুটছে? তা আমি ডাকের ঠেলায় কইছিলাম হ্যাঁ জুটছে। কয় কেমনে? আমি কইলাম যে রিয়াজুল জান্নায় নামাজ পড়লে জান্নাতের গ্রান পাওয়া যায়। কয় বেশক কথা সহি, রিয়াজুল জান্নাতেও জান্নাতের গ্রান পাওয়া যায়। হ্যাঁ, রোজা তুমির রিয়াজুল জান্নাত, ওখানে নামাজ পড়লে গ্রান পাওয়া যায়। বলে আমি ওটার কথা বলি নাই, কবর জিয়ারত করলে কবর থেকে জান্নাতের গ্রান আসে, এমনকি মানুষদের সাথে জিনেরাও জিয়ারত করে। যে মানুষ আল্লাহর কাছে কবুল হয়ে যায়, জিনেরা তখন তাদের সর্দারের কাছ থেকে জান্নাতি হাদিয়া নিয়ে আসে। আমি মানুষ তো, আমার ভিতরে একটা লোভ জাগলো, হুজুর জান্নাতি হাদিয়া মানে? উহুদ পাহাড় বরাবর সোনার মদিনায় আমির হামজার হানজালা যেখানে একসাথে শুয়ে আছে, ওনাদের দুইজনের কবর তুমি জিয়ারত করো মাওলানা, জিয়ারত করলে জান্নাতের গ্রান পাইবে। তা ভাই আমি আর জিগাই নাই হুজুরে কোন সময় গেলে পাব, এটার দিকে অনেক টাইম আছে। ওই যে বাইক কইতেছে পাগল হয়ে গেছি, বাইরের বাড়ি মনে হয় সিরাজগঞ্জ না পাবনা গো। হ্যাঁ আমি ঠিক পাইছি ভাই, আলাপেই বুঝতে পারছি যে আমার বাইরের বাড়ি সিরাজগঞ্জ, বুঝছেন না? জি জি জি, বাসার দায় শুনলেই বুঝতে পারি ডিস্ট্রিক্ট কোনে, কথা বুঝছেন তো? জি বাইরে আমার। তো এইবার আমি চলে গেছি, এই খাড়া দুপুরবেলা রোদের দালায় দাদা জিয়ারত করি, কিসের জান্নাতের গ্রাম, রোদের ঠেলায় টিকাই জানা, আবার হাত দিয়ে আইব করতে নেই, সারাদিন থাকি কাম হয় না। তো তিন দিনে কালো হয়ে গেলাম। চার দিনের দিন হুজুরের কাছে বললাম, হুজুর জান্নাতের গ্রাম কই, হাদিয়া তো পাইলাম না। কা বেটা ওয়াক বাতাও কোন সময় তুমি গেছিলা? তা আমি কইলাম যে হুজুর ফজর নামাজের পরের থেকে শুরু করিয়া বেলা ডুবার আগ পর্যন্ত। কথা সবাই বুঝতে চাইছি। যেমন ওই আমি এক ওয়াজে ওয়াজ আমি কইছি যে স্বামী অজু করার পরে বা গোসল করার পরে যদি অবশিষ্ট পানি থাকে হাতে মাতে বইরা এটা বুর গায়ে ছিটিয়ে দিলে শূন্য। এক বেটা করছে কি মাঘ মাসে জারের মাসে হাত মুখ ধুইয়া পানি নিয়ে দিছে বোর গায়ে ছিটে, লাগিয়ে গেছে নারাই ঝগড়া। পরে বেচারা আমার মোবাইলে হোয়াটসঅ্যাপে সংবাদ লেখছে, হুজুর এ যুগে মায়া লোক শূন্য তো বোঝে না হুজুর, আপনার ওয়াজ শুনিয়া মারলাম পানি ছিটাইয়া, বউ গেছে বাড়ি, বাপের বাড়ি ভাগিয়া। তা আমি কইলাম যে হে মিয়া, আমি পানি ছিটানো সুন্নত কইছি, কিন্তু মাঘ মাসে যে ছিটাইবে এটা তো কই না। কথা কয় না, তার মানে লোক দেখে ইটা ফালাইস, কথা কয় না। আমার তো বুঝতে হবে, ঠিক কিনা ভাই? রাগ করতেছেন মনে হয় নাকি? তো এখন আমি কই হুজুর গুস্তাজি মাফ কিজিয়ে, আপ ওয়াক্ত আপনি সময় বাতায় দেন হুজুর, আমার বেয়াদবি মাফ করেন। কয় বেটা, এশার নামাজের পরে তারাবি পইরা দেড় ঘন্টা ওয়েট করবা নিজের রুমে, ওয়েট করে তারপরে যাইবা, মানে রাত্রি বারোটার পর থেকে তাহাজ্জুদের সময় শেষ হওয়ার আগ পর্যন্ত, মানে সাহারি টাইম শেষ হওয়ার আগ পর্যন্ত। তো গেছি, একবারে মনে করেন যে নতুন কাপড় পইরা আতর মাতর লাগাইয়া গেছি। এই যাইয়াও দেখলাম তিন দিন বেহুদা আইসে না। তো দেখি যে হাদিয়া মাদিয়া আইসেনি, কি এর হাদিয়া? উল্টা আইসে কয় বাবা, কিছু পাকিস্তানি আছে না? কথা কেন পাকিস্তানি আছে না? এই ভারত আর পাকিস্তানরা এই কাজে পারদর্শী বেশি, অথচ নাম দেয় বাংলাদেশে। ভারতে বহুত সৌদিয়ান মুসলিম নাম দিয়া পাসপোর্টে নাম বাতিল কইরা, নিজের জন্ম সনদের নাম বাতিল কইরা, দাস কাইটটা, চৌধুরী কাইটটা, ব্যানার্জি চ্যাটার্জি কাইটটা, মুখার্জি কাইটটা, রহমান সোলেমান লাগাইছে। মানে সৌদি আরবে দেয় কাম করা খাওয়ার লোভে। আর তারাই বলে মুসলমানরা জঙ্গি, অথচ ইতিহাস সাক্ষী দেয় পৃথিবীর সমস্ত রাষ্ট্রপ্রধানরা, রাষ্ট্রের ভূতত্ত্ববিদ বিজ্ঞানীরা সবাই তালাশ করে আমার রাষ্ট্রের মাটির নিচে কোন সম্পদ আছে, তেলের সম্পদ না খনিজ সম্পদ না স্বর্ণ না কি আছে, এগুলো তালাশ করে। আর কেবলমাত্র ভারত এমন একটা মুসলিম বিদ্বেষী রাষ্ট্র, তারাই কেবলমাত্র নজর করে, তালাশ করে, তদন্ত করে কোন মসজিদের নিচে মন্দির আছে। আবার তারা বলে, তারা বলে আমাদের বন্ধু রাষ্ট্র। হম বন্ধু, ছাতার বন্ধু। হম বন্ধু বন্দুক, বন্ধু না বন্দুক, কথা কয় না। যারা আসছে কথা কবে মনে করবেন এগুলো দাদার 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 গ্রুপের লোক। জোরে কথা কয়। ওই যে দাদি হরি হিগে দিছে না তিন রে, নতুন জামাইরে যদি হাত করবার চাস তাহলে কথায় কথায় কবি ডিজিটাল জামানায় I love you I love you, তাইলেই কব যে বউ একখান পাইছি, কথায় কথায় কয় I love you I love you I love you. তো এছাড়া অটো চালায়, অটো রিক্সা চালায়, নতুন বিয়ে করছে, তো যখন জামা করবার দেয়, জামা ঝাড়া দিয়ে খায় নেন গো I love you.
আবার যখন জামা হাতে দেয় ঢুকায় দেয় তখন কয় I love you, বোতাম যখন লাগায় দেয় তখনও কয় I love you, যখন বিদায় দেয় তখন ফিয়া মানিলা কয় না I love you. এই সেরা চালায় অটো, অটো চালাইতে তো চিন্তাও থাকে অটো, কথা কয় না। আগে তো প্যাডেল ঘুরান তো, তখন না চিন্তা ভাবনা কম ছিল, আর এখন অটো তো এক ঠ্যাং বাবুর মুখর দিয়ে থাকে, ওর চিন্তাও থাকে অটো, কথা কয় না। ওর চিন্তাও থাকে কি অটো। এখন ওই চিন্তা করবার নইছে অটো ভাবে চিন্তা করতেছে, হ্যাঁ বউ একটা পাইছি খালি কই I love you I love you, হম রিক্সা চালালে কি হইব, এই চিন্তা করতে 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 গেছে ভাই, মনে করেন এই এলাকার খাদে পইরা অটো চিন্তা করে অটো চালায় দিছে খাদে ফালাইয়া, এখন চামড়া টামড়াও ছিলছে অটো ভাবে, কথা বোঝে না। এখন মানে রক্তমক্ত সব পরবার নইছে, ও আস্তে করে গাড়ি টাড়ি জমা দিয়ে ওই ব্যাংরাইতে ব্যাংরাইতে গগাইতে গগাইতে বাদ গেছে। লাইলি আমি অ্যাক্সিডেন্ট করছি গো। লাইলি বাইরে সিকুর দিব করতে নে, ও বাইরে কয় I love you. ও এখন কান্দা বাদ দিয়ে কয় বুঝছি রে, এটা ওর মনের I love you না, এটা ওর দাদির হিগে দেওয়া I love you. কাজেই যারা বলে পাশের রাষ্ট্র আমাদের বন্ধু রাষ্ট্র, বুঝতে হবে এটা দাদা দাদিদের হিগাই না বলি। মুসলমানের বন্ধু কোনোদিনই হতে খ্রিস্টান, লাল চামড়া সাদা চামড়ার গোষ্ঠীরা হতে পারে না। বুঝলে বোঝেন, না বুঝলে না বুঝেন, কথা ঠিক আছে না? একটা টেলিভিশন আছে দেখবেন ইদানিং, ওই যে একটা টিভি আছে না অগপক্ষে, ওই যে একটা সাংবাদিক দেখবেন খালি বান্দরের মতন দৌড়ার ডাক দেখো, খালি লাফালাফি করে না। একবার ডক্টর ইউনূসের খবর আছে, সম্ভবত মনে হয় বাংলার আকাশে নতুন একটা সূর্য উঠবে। সংবাদটা প্রচার করা হলো বিবিসি অমুক থেকে ফক্কর ফক্কর। হ্যাঁ, আবার এটা হই না দেখবেন অনেক কি সুন্দর করে দাপটের ঠেলা ডাক দিয়ে কয়, সুখবর শোনা যাচ্ছে অচিরে চট করে আপা বাংলাদেশের সীমান্ত পেরিয়ে ঢুকে যাবে। আর আমি কই, আমি কই, যতই তোমরা সুখবর দাও আসতে পারবে না আপা, যতই ছাড়ো চাপা, বাঙালি মুসলমান রয়েছে আপার ব্যাপারে খেপা। সংবাদটি প্রচার করা হলো নয়াপাড়া মোল্লাবাড়ি বাইতুল হাম জামে মসজিদ, পাশাপাশি রবি রহমান দারুল মাদ্রাসার ঐতিহাসিক দশ বছরের মাহফিলের প্যান্ডেল হইতে। যতই ছাড়ো চাপা আসতে পারবে না আপা, পাবলিক রয়েছে খেপা। প্রমাণ চাইলে যাও ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি।
কথা কয় না, কথা কয় না, রাগ করতেছে, বেজার হইতেছে। যেই বাড়ি আজকে ভাঙতেছে আর অনেকে দরদ দেখাইতেছে, বাড়িটা ভাঙতেছে, ইতিহাস না। এই বাড়িতে, এই বাড়ির এই আঙ্গিনায়, এই এলাকায় বসবাস করত মুফতি শহীদ রহমতুল্লাহি আলাইহি। ওনাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছিল তৎকালীন সময়ের শেখ মুজিবুর রহমানের লোকেরা। তার মা বাচ্চাকে খাওয়ানোর জন্য তার ছেলে পান্তা ভাত খেতে ভালোবাসে, পাতিলে পান্তা ভাত ছিল। তাদেরকে বলা হয়েছিল যে পাতিলটা রেখে দাও, পাতিলটা রেখে দাও। এটা শুই না আমার বন্ধুগণ লাত্তি দিয়ে পাতিলের ভাত পর্যন্ত ফেলে দিয়ে বৃদ্ধ নারীকে ঘর থেকে টেনে হিঁচড়ে বের করে দিয়েছে। আর বলতেছো মানবতা নাই। মানবতা আমাদেরকে শিখাও, মানবতা আমাদেরকে শিখাও। রমজান মাসে আলেম ইফতার নিয়ে বসেছে, আলেমকে ইফতার করতে দেওয়া হয় নাই। রমজান মাসে সেহরি খাইতে বসেছে, সেহরি খাইতে দেওয়া হয় নাই। উপরের লেভেলের স্যারের কথা বলে, ওসি সাহেবের কথা বলে ঘর থেকে টেনে হিঁচড়ে বের করে নিয়ে গেছে। আর এখন মানবতার গল্প শোনাও। মায়া কান্না, কথা কয় না। আমি জানি হয়তো বা আমার আর দাওয়াত দিব না আজকের পর তেনে, না দিল, কিন্তু আজকে তো চান্স পাইছি। কথা কয় না। হ্যাঁ, মার চাইতে মাসির দরদ বেশি, মানে ওই যে I love you. কথা কস না কেন তোরা? চলবে কি চলবে না? চলবে কি চলবে না? আমার কথা হলো, আপনি আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, যাই করেন দাদা, ভুলে যাবেন না, দেশটা কিন্তু শাহজালালের, দেশটা শাহপরানের, দেশটা টুপিওয়ালা দাড়িওয়ালাদের। যারা বলে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই, রাজনীতির সাথে কোরআনের সম্পর্ক নাই, বিশ্বাস করা মুসলমান তারাই দাদা বাবুদের পা চাটা গোলাম। রাত্র অনেক গভীর হয়ে গেছে, নাহলে আরো কিছু কইতাম। চলবো চলবো? হ্যাঁ ভাই, যাইবেন না গো? আরে কোন জায়গা তাইলাম রে, তোদের যাইবারও দিব না। হ্যাঁ, হজর হইরে দেবেন কি মানিক তাগুত বাইরে গেছে গো। না রে তাকবীর। খালি ভুল বুঝে কথায় কথায় কয় মৌলবাদ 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 মৌলবাদ। আমারে পর্যন্ত রেহাই দেয় নাই, আমারে পর্যন্ত রেহাই দেয় নাই। কি হয়েছে দাদা? কি আজান দিমুনি? আপনি তো বোঝেন না, আপনি দাদা মানুষ। এখন আজান দিলে ব্যাক মাইছে আমার গাইলে এবার কইব যে ফজর আজান টাইম হয়েছে না।
ঠিক আছে না? আজান দিব, আগে আমি কথাটা শেষ করে নিই। চলবে কি চলবে না? আর মিডিয়ার ভাইদের কাছে অনুরোধ করে বলবো, ভাই যতটুকু সত্য ততটুকু প্রচার করো। ভিউয়ার্স বাড়ানোর জন্য আজে বাজে থাম্বনেল বানায় না ভাই, আল্লাহর কাছে জবাব দিতে হবে। কথা বলেন? জি জি, আল্লাহ হেফাজত করুক। সুন্দর করে জিগাইছে, কয় যে একজন লোক আর কি পড়ে গেছে তো পায়ে ব্যথা পাইছে, তো ডাক্তার মলম দিছে, কয় যে জায়গায় ব্যথা পাইছেন ওই জায়গায় সকাল বিকাল ঠিক মতন লাগায়। এই চোর ওই লেবারের মতন মানুষ দিকে ফালাইস, বাইক যাইতে ওই যে যেই জায়গায় যে হুসুদ খাইছে ওই জায়গায় যে প্রতিদিন সকাল বিকাল মলম ডলে। তো তিন চার দিন পর আইসে ডাক্তার সাহেব কয় কি মলম দিলেন, জায়গা বুঝা তো মলম অল্প হইছে। ডাক্তার কইতেছে যে সামান্য একটু ব্যথার জন্য তো এত বড় মলম লাগে না, তাও এই মলম এত তাড়াতাড়ি শেষ হলো। কয় আপনি তো কইছেন যে জায়গায় ব্যথা পাইছো ওই জায়গায় সকাল বিকাল ডলাডলি করো। কয় আমি আশুলিয়ার জামগড়া বাজারের কোনার মধ্যে ব্যথা পেয়েছি, ওখানে যাই ওই দেওয়ালের মধ্যে লাগাইছি। ডাক্তার কয় সর্বনাশ, সুস্থ হইবা? যেরকম সুস্থ হইবা? হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ বলছেন, সেই বিজ্ঞ ডাক্তার যে রুগীর রোগ বুঝে ঔষধ নির্ণয় করে, ঠিক না? এখন ওয়াজ করুন লাগবো, মনে করেন গরম ওয়াজ, প্রেক্ষাপট নিয়ে কথা বলতে হবে, সামাজিক বোধ রক্ষা করে, সামাজিক অবক্ষয় কেন হইতেছে, চারিত্রিক দোষ নৈতিক অবক্ষয় কেন হইতেছে, এটাকে রক্ষা করার জন্য রক্ষা করার জন্য মুমিন মুসলমানদের নৈতিক দায়িত্ব নিয়ে কথা বলতে হবে। কিন্তু এখন ডাক দিয়ে কয় যে না হুজুর, ওই কবরের ওয়াজ করেন, হাসরের ওয়াজ করেন, এই ওয়াজ করেন, আর একটু সুরমুর দিয়ে, ব্যাগ জায়গায় সুর দিলে ঝামেলা। নতুন কারি হয়েছে তো, নোয়াখালীর আগের যুগের কারিয়া ছিল তো, পড়াবার যায় কইতেছে আমার প্রত্যেক কথা কারিয়া না সুরে কবি, আমি কারিয়া না পড়াই না। কয় হুজুর কেমনে? কয় তোরা যদি সালাম দেস, যদি আমি জিজ্ঞেস করি কেমন আছো, তখন তোরা বলবি শুকরিয়া আলহামদুলিল্লাহ, আল্লাহর দয়া অনেক ভালো আছি। মানে নতুন কারি হইলে আর কি যাও আর কি কথা কথা। তো একদিন করছে কি, এই কারি সাহেবের দুই পোলার এক পোলা পানি পড়ছে। ওই ছাত্র আসার সময় দেখছে যে পানি ডুবা মরবার নইছে। ও দৌড়াদৌড়ি করে আইসা কারিয়ানা শুরু করতেছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কারি সাহেব কবেন আস্তে আস্তে ওর গরম ধরে গেছে, জামা খুলে বলাইতেছে দেখছো, মানে আজকের ওয়াজ সেই রকম জামা জমছে, কথা কয় না। ওদের কথা আছে না, পুরান চাউল বাতে পারে, শরীয়তপুরি তো শরীয়তপুরি, ঠিক কিনা কয়? কোন কোন দিক দিয়ে টাইম গেল খেয়াল পাইলাম না, খালি মনটা চাইতেছে যে খালি কই নাকি কয়। তো এবার হুজুর কইবেন হইছে, বাহ কারিয়ানা ক্লাস কাম হইছে গো। এবার হুজুরে কইতেছে ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। এবার এই ছেলেটা কইতেছে হুজুর, হুজুরে কইতেছে কি আপনার দুই ছেলের এক ছেলে, ওই যে মুতো ধরছে, ভাই বলেন চলবে কি চলবে না? তো কইতেছে হুজুর আপনার দুই ছেলের এক ছেলে, আমি আসার সময় দেখছি পুকুরে পড়ে গেছি। হুজুরে কয়, আই খাটাস, এই কথাও খাইয়া না শুনে কয় লাগে। তো হুজুরে ছাত্র কইতেছে, আপনি তো কইছেন আমার সাথে যত কথা কবি কারিয়া না শুনে কবি, মানুষ যে ইটা মানুষ দেখে ইটা ভাবায়, কথা কয় না, সব জায়গায় সুর চলে না, ঠিক কিনা বলেন? আমাদের মুসলমানদের প্রত্যেকটা জায়গায় নূরের দরকার। ইমান হলো নূর, আমল হলো নূর, কোরআন হলো নূর, ইসলাম হলো নূর। ইসলামী আন্দোলনের পক্ষে হক কথাটা বলাও হতে হবে নূর। নারায়ে তাকবীর।